একটা কথা প্রচলিত আছে, ভারতের মতো বন্ধু থাকলে নাকি সে দেশের আর শত্রুর দরকার হয় না। এ কথাটা কতটুকু যে সত্য তার সবথেকে বড় প্রমাণ বাংলাদেশ। দীর্ঘদিন ধরে ভারতের পুতুল সরকার আওয়ামী লীগকে দিয়ে নিজেদের সব ধরনের স্বার্থ হাসিল করে নিয়েছে ভারত। ট্রানজিট, পানি চুক্তি, বাংলাদেশের বন্দর ব্যবহার, এমন কিছু নেই যে যা ভারতের পক্ষে যায়নি। বিনিময়ে বাংলাদেশ কি পেয়েছে? উত্তরটা সবারই জানা। ফলাফল শূন্য। নিজেদের আঞ্চলিক আধিপত্যবাদ টিকিয়ে রাখতে ভারতের এই আগ্রাসন দেশটিকে বন্ধুহীন করে তুলেছে। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনটি সাজিয়েছি দেশে দেশে ভারতের আধিপত্যবাদ আর দাদাগিরি গোটানোর ইতিবৃত্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আন্তর্জাতিক সম্পর্কে একটা কথা বলা হয় যে কোনো দেশ কোনো দেশের স্থায়ী বন্ধু কিংবা শত্রু হয় না, কিন্তু স্বাধীনতার পর থেকে ভারত পাকিস্তান কিংবা ভারত চীনের শত্রুতা যেন শেষ হবার নয়। দক্ষিণ এশিয়া ভারতের জন্য প্রতিবেশী ছোট্ট দেশগুলোর সাথে একসময় লোক দেখানো বন্ধুত্ব থাকলেও এখন সবার সাথেই প্রকাশ্য শত্রুতায় রূপ নিয়েছে। আসল কথা, ভারতের বর্তমান সবগুলো প্রতিবেশী দেশই এখন তাদের শত্রু। প্রশ্ন হলো কেন? মূলত রাষ্ট্রের বন্ধুত্ব নির্ভর করে পারস্পরিক বিশ্বাস, স্বার্থ, শ্রদ্ধা, অর্থনৈতিক লেনদেন, বাণিজ্য, সংস্কৃতি, ভূ রাজনৈতিক অবস্থান এসব বিষয়ের উপর। চরম স্বার্থপরতা ও আগ্রাসী মনোভাবের কারণে একমাত্র প্রতিবেশী হিন্দু রাষ্ট্র নেপালের সাথেও বন্ধুত্ব নেই ভারতের। নেপালের অভ্যন্তরীণ রাজনীতি ভারতের নাক গলানো মোটেই ভালোভাবে নেয়নি দেশটির মানুষ। ফলে ভারতের দাদাগিরি গোটাতে হয়েছে নেপাল থেকে। একসময় মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভারতকে তাদের বড় ভাই মেনেই চলত, কিন্তু সেই দিনও আজ অতীত। এ দুটো দেশেই ভারতের পুতুল সরকারকে যেন ঝেঁটিয়ে বিদায় করেছে। রীতিমতো ভারত হটাও আন্দোলনে নেমেছে এই দুই দেশের সাধারণ মানুষ। এদিকে ভুটান ও চীনের মধ্যে একটি সহযোগিতা চুক্তি স্বাক্ষরকে কেন্দ্র করে ভারত ভুটানের মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক যেন তলানিতে নেমে গেছে। নিজেদের ইচ্ছে মতো ভুটানকে চালাতে না পেরে এখন নিজেদের চুল যেন নিজেরাই ছিঁড়ছে ভারত। অপরদিকে মায়ানমারকে নিয়ে এক ভয়ঙ্কর খেলা নেমেছে ভারত। দেশটির সরকার ও বিদ্রোহী দুই দিকেই সাপোর্ট দিচ্ছে দক্ষিণ এশিয়ার বৃহৎ এই দেশটি। ফলে মিয়ানমারের সাথে সম্পর্কের অবনতি যেন নিয়তি হয়ে দাঁড়িয়েছে ভারতের। ভারতের প্রতিবেশী দেশ হিসেবে থাকলেও বাকি পাকিস্তান এবং বাংলাদেশ।
জন্মের পর থেকে ভারত পাকিস্তান শত্রুতা যেন কোনো দিকেই শেষ হচ্ছে না, কিন্তু এখনও যতটা না ধর্মীয় তার থেকেও বেশি রাজনৈতিক কারণে দূরত্ব। পাকিস্তান বিদ্বেষ রাজনীতি টিকিয়ে রাখতেই ভারতের নেতারা কোনোদিনই পাকিস্তানকে বন্ধু হতে দেবে না। এদিকে পাকিস্তানকে বাগে আনতে ভারত নিয়েছে নতুন কৌশল। আফগানিস্তানকে তারা ব্যবহার করতে চায় পাকিস্তানের বিরুদ্ধে। আর তাই দেশটিতে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করছে ভারত। আফগানিস্তানের তালেবান সরকারকে তারা চায় পুরোপুরি ভারত নির্ভর করে তুলতে। এদিকে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সাম্প্রতিক সময়ের যুদ্ধের পেছনেও যে ভারতের হাত আছে তা তো দিনের আলোর মতোই পরিষ্কার। মুসলিম দুই প্রতিবেশী দেশকে একে অপরের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে ফায়দা লুটতে চায় এই ভারত। আন্তর্জাতিক ক্ষেত্রে দেশগুলির বন্ধুত্ব এবং মিত্রতা নির্ভর করে সামরিক ও অর্থনৈতিক স্বার্থের উপর, এবং সেটা হতে হয় উভয় দিক থেকেই। কিন্তু একক স্বার্থনীতির কারণে আজ প্রতিবেশী সবগুলো দেশের শত্রুতে পরিণত হয়েছে ভারত, যার খেসারত আজ কিংবা কাল ভারতকে দিতেই হবে। শেষ হবে ভারতের দাদাগিরি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।